বন্ধুরা, ঈশ্বর বা ভগবান যাকে বেছে নেন তার জীবন আর সাধারণ থাকে না। হ্যাঁ, সে একেবারেই ভিন্ন এক স্রোতে ভেসে চলতে শুরু করে। তার সাথে এমন সব ঘটনা ঘটতে থাকে যা সাধারণ মানুষ কখনোই বুঝতে পারে না। জীবনে যখন কেউ অকারণে কষ্ট ভোগ করে, যখন সব পথ বন্ধ মনে হয়, বারবার পরাজয় আসে, তখন আমাদের এটাই মনে হয় যে ভগবান হয়তো আমাদের উপর রাগ করেছেন। কিন্তু প্রকৃত সত্য হলো এটাই যে এমন সময়ে সেই ব্যক্তি আসলে ঈশ্বরের সবচেয়ে কাছের একজন। সে নির্বাচিত হয় কোনো বড় কাজের জন্য, কোনো গভীর আত্মিক পরিবর্তনের জন্য, এমন এক যাত্রার জন্য যা সাধারণ মানুষ কোনোদিন বুঝতে পারে না। যখন ঈশ্বর কোনো আত্মাকে বেছে নেন, তখন প্রথমেই তাকে সংসারের মোহমায়া থেকে বিচ্ছিন্ন করেন। যে জিনিসগুলো সেই মানুষ সবচেয়ে বেশি চায়, সেগুলো থেকেই তাকে দূরে সরিয়ে দেওয়া হয়। কখনো সম্পর্কে প্রতারণা, কখনো কর্মজীবনে ব্যর্থতা, আর কখনো গভীর একাকিত্ব। এসবই তার আত্মাকে ভেতর থেকে কাঁপিয়ে তোলার জন্য ঘটে। এসব ঘটনা তাকে বাইরের জগৎ থেকে সরিয়ে ভেতরের জগতে নিয়ে যায়। যখন বাইরে সব কিছু ভেঙে পড়ে, তখন ভেতরে নতুন কিছু গড়ে ওঠে। আর এটাই হলো ঈশ্বরের পরিকল্পনা। কোনো সাধক ততক্ষণ পর্যন্ত গভীরভাবে প্রার্থনা করে না যতক্ষণ না তার মন ভেঙে যায়, তার আত্মা নিংড়ে যায়। ভগবান জানেন যে তিনি যাকে বেছে নিয়েছেন তার মধ্যে অসীম শক্তি রয়েছে, অকল্পনীয় শক্তি রয়েছে। শুধু সেই শক্তিকে জাগাতে একটু ঝাঁকুনি দিতে হয়। অনেকেই অভিযোগ করেন যে আমি তো ভালো মানুষ, তবে আমার সাথেই কেন এমন হচ্ছে? তো বন্ধুরা, এটাই আসলে সেই সংকেত যে আপনি ঈশ্বরের দ্বারা নির্বাচিত একটি আত্মা। যাদেরকে ঈশ্বর ভালোবাসেন তাদেরকে তিনি কঠোর পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান। তাদের জীবনকে সাধারণ ভোগ সুখে পূর্ণ করেন না, বরং এমন অভিজ্ঞতায় ভরিয়ে দেন যা আত্মাকে বিশাল করে দেয়। সেই আত্মা তখন অন্যের কষ্ট বুঝতে পারে, করুণায় ভরে ওঠে এবং শেষ পর্যন্ত এক দৈবীয় পথে চলতে শুরু করে।
আর এমন মানুষকে বারবার প্রত্যাখ্যানের সম্মুখীন হতে হয়। সমাজ তাকে বুঝতে পারে না, পরিবার সন্দেহের চোখে দেখে, এমনকি তার বন্ধুরাও দূরে সরে যায়। কিন্তু এসবই তাকে ভেতরের যাত্রায় নিয়ে যাওয়ার জন্য ঘটে। সে বুঝতে পারে বাইরে যা কিছু ঘটছে তা যতই কষ্টদায়ক হোক কেন, তবে ভেতরে তার আত্মায় বিশেষ কিছু জেগে উঠছে, তার সংবেদনশীলতা গভীর হচ্ছে, তার নীরবতা এখন শব্দের থেকেও বেশি কথা বলতে শুরু করে। ঈশ্বর যখন কাউকে বেছে নেন, তখন প্রথমেই তার অহংকারের দেয়াল ভেঙে দেন।
যে মানুষ আগে নিজেকে শক্তিশালী ভাবত, সে হঠাৎ নিজেকে অসহায় মনে করে। বন্ধুরা, এটাই হলো ঈশ্বরের করুণা, কারণ অহংকার না ভাঙা পর্যন্ত আত্মা মুক্ত হয় না। যখন মানুষ কাঁদতে কাঁদতে বলে ওঠে, আমি কিছুই জানি না, এখন তুমিই পথ দেখাও, তখন ভগবান হাসেন। এটাই সেই মুহূর্ত যখন মানুষ ঈশ্বরের সবচেয়ে কাছে থাকে, তার সবচেয়ে শুদ্ধ রূপে। নির্বাচিত মানুষের যাত্রা কঠিন হয়, কিন্তু সুন্দরও হয়। তাদের বারবার ফেলা হয় যাতে তারা উঠে দাঁড়ানোর শক্তিকে চিনতে পারে। তাদের বারবার অপমানিত করা হয় যাতে তারা বিনয়ের মাহাত্ম্য বুঝতে পারে। তাদের বারবার হারাতে দেওয়া হয় যাতে তারা জানতে পারে যে আসল সম্পদ কি। আর একদিন যখন তারা সব কিছু হারিয়ে ফেলে, তখনই সত্যিকারের আত্মসাক্ষাৎকার হয়। এই পৃথিবী প্রায়ই সেই মানুষকে ভুল বোঝে যাকে ভগবান বেছে নিয়েছেন। সে সাধারণভাবে বাঁচে না, তার চিন্তাভাবনাও সীমাবদ্ধ হয় না। সে আলাদা হয়, আলাদাভাবে ভাবে, আলাদা অভিজ্ঞতা করে, আর তার এই ভিন্নতা সমাজের কাছে অদ্ভুত মনে হয়। কিন্তু সেই মানুষ এসবের তোয়াক্কা করে না, কারণ সে তখন অন্য এক স্রোতে ভেসে চলেছে, আত্মার স্রোতে। ভগবান যাকে বেছে নেন, তার জীবনে বহুবার এমন হয় যে মানুষ তাকে ছেড়ে দেয়, প্রত্যাখ্যান করে। কিন্তু ধীরে ধীরে সে বুঝে যায়, যখন সবাই তাকে ছেড়ে দিয়েছিল, তখন কেবল ঈশ্বরই তাকে আঁকড়ে ধরেছিলেন। একাকিত্বে সে ঈশ্বরের সান্নিধ্য পেতে শুরু করে, এক নীরব বন্ধু যে কিছু না বলে, কোনো শব্দ না করে, কেবল উপস্থিতি দিয়ে সর্বদা তার পাশে থাকে। সেই আত্মা তখন বাইরের কোলাহলে নয়, বরং ভেতরের নীরবতায় বাঁচতে শুরু করে। ধীরে ধীরে সে বুঝতে পারে যে পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, কেবল সেই চেতনা ছাড়া যা প্রতিক্ষণ তার পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে।
যখন মানুষ বুঝতে পারে যে সে ঈশ্বরের দ্বারা নির্বাচিত হয়েছে, তখন তার ভেতরে এক নতুন শক্তির জাগরণ ঘটে। সে আর কারো কাছে অভিযোগ করে না, বরং সে কষ্টগুলোকে নিজের শিক্ষক হিসাবে দেখতে শুরু করে। প্রতিটি দুঃখে সে কোনো না কোনো বার্তা খুঁজে পায়, প্রতিটি ব্যর্থতায় কোনো সংকেত এবং প্রতিটি একাকিত্বে কোনো সুযোগ। এই দৃষ্টিভঙ্গি তাকে এক সাধক করে তোলে, এমন এক সাধক যে জীবনের প্রতিটি ঘটনায় ঈশ্বরের পরিকল্পনা দেখতে পায়। ঈশ্বর যাদের বেছে নেন তাদের কখনো আরামের জীবন দেন না, কারণ তিনি তাদের সাধারণ নয়, বরং বিশেষ করে তুলতে চান। তিনি জানেন যে আরামের মধ্যে মানুষ জাগ্রত হয় না, বরং সংগ্রামের মধ্যেই তার চেতনা জাগে। তাই নির্বাচিত মানুষের জীবনে বারবার সংগ্রাম আসে, কখনো আর্থিক সংকট, কখনো স্বাস্থ্যের সমস্যা, আবার কখনো সম্পর্কের ভাঙন।
কিন্তু এক নির্বাচিত আত্মা এসব অতিক্রম করে শেষ পর্যন্ত এক শান্ত, স্থির ও দৈবী অবস্থায় পৌঁছে যায়। যখন আমরা জীবনের ঘটনাগুলোকে ফিরে দেখি, তখন বুঝতে পারি যা কিছু ঘটেছে তা আমাদের কোনো এক দিকে নিয়ে যাচ্ছিল, ঈশ্বরের দিকে। এটি এক দৈবী গণনা, যেখানে কোনো ঘটনাই বৃথা যায় না। ঈশ্বর যাদের বেছে নেন, তাদের জীবনের প্রতিটি ঘটনাই পরিকল্পিত হয়। সেই মানুষটি কখনো একা থাকে না, তাকে বারবার ঈশ্বরের সংকেত মেলে, কখনো স্বপ্নে, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো বইয়ের পংক্তিতে। তার আত্মা প্রতিটি জিনিসে ঈশ্বরকে চিনতে শুরু করে। এটাও সত্য যে যখন কোনো মানুষ ঈশ্বরের দ্বারা নির্বাচিত হয়, তখন তার পরীক্ষা অনেক গভীর হয়। অনেক সময় সে বছরের পর বছর অন্ধকারে হেঁটে চলে, কোনো আলো ছাড়া, কোনো স্পষ্ট দিক নির্দেশ ছাড়া। সে শুধু হাঁটে, হেঁটে চলতে থাকে, বিশ্বাসের ভরসায়, আস্থার সাথে। এই অন্ধকারই হয় তার সবচেয়ে বড় পরীক্ষা। আর যখন সে অভিযোগ করে না ফিরে কেবল চলতেই থাকে, তখন একদিন হঠাৎ আলো ফেটে বের হয়, ভেতর থেকে, বাইরে থেকে, সব দিক থেকে। আর সে বুঝে যায় যে এই যাত্রা বৃথা ছিল না, এ সব কিছুই ঈশ্বরের পরিকল্পনার অংশ ছিল। ঈশ্বর যাদের বেছে নেন, তাদের জীবনে বারবার মৃত্যুর অভিজ্ঞতা আসে। শারীরিক মৃত্যু নয়, বরং অহংকারের, আকাঙ্ক্ষার এবং পুরনো চিন্তার মৃত্যু। তারা বারবার নিজেদের হারায় এবং আবার নিজেদের খুঁজে পায়, প্রতিবার আরও পবিত্র এবং আরও সত্য রূপে।
তাদের জীবন এক তপস্যা হয়ে ওঠে, প্রতিটি শ্বাস এক সাধনা, আর প্রতিটি চিন্তা হয় এক প্রার্থনা। যে মানুষ এই সত্যকে চিনতে পারে যে সে ঈশ্বরের নির্বাচিত, সে আর কাউকে ভয় পায় না। সে জানে যে তার সুরক্ষা এখন ঈশ্বরের হাতে। সে কাউকে ঘৃণা করে না, কারণ সে জানে যে সবকিছুই ঈশ্বরের পরিকল্পনার অন্তর্ভুক্ত। এখন তার আর কোনো শত্রু নেই, কারণ সে জানে যে প্রতিটি মানুষই তার জীবনের শিক্ষক হয়ে এসেছে। ঈশ্বর যাদের বেছে নেন, তাদের নিজেদের ওপর কাজ করার সুযোগ দেন। সেই মানুষ ধীরে ধীরে নিজের বাসনাকে নিয়ন্ত্রণ করে, মনকে শাসন করে এবং শেষ পর্যন্ত আত্মার গভীরে প্রবেশ করে। তখন সে এমন এক অভিজ্ঞতা পেতে শুরু করে যা ভাষার বাইরে, এক নীরব আনন্দ, এক গভীর শান্তি, এক অটুট প্রেম। এটাই সেই অভিজ্ঞতা যার জন্য আত্মা জন্ম নিয়েছিল এবং যার জন্য এতদিন সংগ্রাম করছিল।
আর শেষে যখন মানুষ সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে নিজের ইচ্ছাকে, স্বপ্নকে, অহংকারকে, তখন ঈশ্বর তার মাধ্যমে কাজ শুরু করেন। তখন সে আর কোনো সাধারণ মানুষ থাকে না, সে এক মাধ্যম হয়ে ওঠে ঈশ্বরের ইচ্ছাকে এই পৃথিবীতে প্রকাশ করার। তার কথায় ঈশ্বর কথা বলেন, তার স্পর্শে প্রেম প্রবাহিত হয়, আর তার উপস্থিতিতে মানুষ শান্তি অনুভব করে। এমন মানুষকে পৃথিবী হয়তো সাধু বলে, গুরু বলে, বা হয়তো সন্ন্যাসী বলে, কিন্তু তার ভেতরে থাকে একটাই অনুভূতি যে আমি কিছুই নই, সবই তিনি। আর এই বিনয় তাকে আরও ঊর্ধ্বে তোলে, তাকে সেই অবস্থায় নিয়ে যায় যেখান থেকে সে সবাইকে এক দৃষ্টিতে দেখে, প্রেম দিয়ে, করুণা দিয়ে, আত্মসমর্পণ দিয়ে। তাই যদি তোমার জীবনে সংগ্রাম থাকে, অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে, তুমি বারবার ভেঙে পড়ছ, তাহলে ভয় পেও না। হতে পারে তুমি ঈশ্বরের দ্বারা নির্বাচিত হয়েছ, হতে পারে তোমার আত্মা এখন জেগে উঠতে চলেছে। আর যখন আত্মা জাগে, তখন তার পথ কণ্টকাকীর্ণ হইয়াও শেষ পর্যন্ত সেই পথ ঈশ্বরের কোলে গিয়ে শেষ হয়। ঈশ্বর যাদের বেছে নেন তাদের তিনি কখনো অসম্পূর্ণ রাখেন না। সেই মানুষ যতই ভ্রান্ত হোক, শেষ পর্যন্ত সে নিজের লক্ষ্য পর্যন্ত পৌঁছেই যায়, কারণ তার দিক এখন ঠিক হয়ে গেছে। তার জীবন এখন এক সাধনা, এক যজ্ঞ, এক প্রেমের নদী, যা সবকিছু ভাসিয়ে নিয়ে যায় এবং শেষ পর্যন্ত ঈশ্বরের মাঝে বিলীন হয়। যদি তুমিও সেই পথে থাকো, যদি তোমারও মনে হয় যে তোমার জীবনে এসব ঘটছে, তাহলে হাসো, কারণ তুমি ঈশ্বরের দ্বারা নির্বাচিত হয়েছ। এখন শুধু সেই পথেই হেঁটে চলো, তাতে সেটি অন্ধকার হোক বা আলো। কারণ যে পথে ঈশ্বর সঙ্গে থাকেন, সেই পথ কখনো ভুল হয় না।